আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো দর্শক, সর্বপ্রথম আপনাদের যে নিউজটা দেবো সেটা হলো যে দীর্ঘদিন গর্ত থাকার পরে গতকালকে হঠাৎ করে ঢাকার রাজপথে দেখা গেল লাকি মলমকে। এই লাকি মলম ইমরানের এই সরকার এরা শাহবাগে আন্দোলন করে জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দদের ফাঁসি দিয়েছে। তো দর্শক, হঠাৎ করে লাকি মলম কেন রাস্তায় নামলো এবং পনেরো তারিখে ঘোষণা দিল মিছিলের?
আমাদের এই প্ল্যাটফর্ম থেকে আমরা ঘোষণা করছি, আগামী পনেরোই মার্চ সকাল এগারোটায় আমরা একটি গণমিছিল অনুষ্ঠিত করব। সেই গণমিছিলে সাধারণ মানুষকে নেমে আসার আহ্বান।
দর্শক, অনেকে এই লাকি মলমকে চিনবে না, যারা তরুণ প্রজন্ম, আমরা চিনি। এই লাকি মলমকে যারা চেনে না তাদেরকে সামান্য একটা ভিডিও দেখাবো যে দুই হাজার তেরো সালে এরা মানে আদালতের রায়কে উপেক্ষা করে এরা গণজাগরণ মঞ্চ সৃষ্টি করেছিল। সেই গণজাগরণ মঞ্চে এই নাস্তিকেরা এবং বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর লোকেরা এখানে গিয়েছিল। যাওয়ার পরে এরা মানে আদালতের রায় এরা পরিবর্তন করে জামাত ইসলামের নেতা কর্মীদের ফাঁসির আদেশ এরা এখান থেকে নিয়েছিল। তো সেখানে এই লাকি মলম স্লোগান দিচ্ছিল, কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার। তো এই সে লাকি মলম গতকালকে সে রাজপথে এসেছে এবং অনেকগুলো পুলিশকে এর লোকেরা মেরেছে, আহত করেছে। তো পরবর্তীতে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করা হয়েছে এবং সারা দেশে বিক্ষোভ করা হয়েছে। এই লাকি মলম সহ এর দোসরদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানা হয়েছে, সেটা আমরাও জানাই এবং জামাত শিবিরের লোকজনদের বলবো আপনারা জোর দাবি তোলেন। আর পুলিশ প্রশাসনের ভাইদের বলবো আপনারা যেখানে লাকি মলমকে দেখতে পাবেন সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করবেন, কোনো কিছু লাগবে না, আপনি গ্রেপ্তার করে নিয়ে চলে যাবেন। দর্শক, হঠাৎ করে লাকি মলম গর্ত থেকে বাড়লো কেন এবং পনেরো তারিখে মিছিলের ঘোষণা দিল কেন? এর কারণ হচ্ছে এর মধ্যে আর একটা ঘটনা ঘটে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যা করার একটা ষড়যন্ত্র করছিল, কিন্তু সেটা ফাঁস হয়ে গেছে। ঢাকা ক্যান্টনমেন্টে একটা সেনা কু করার চেষ্টা করতেছিল, সেটা ব্যর্থ হয়ে গেছে। ইকোনমিক্স টাইমের একটা রিপোর্ট আপনাদের পড়ে শোনাই, তাহলে আপনারা পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। গত রাতে নীরবে আর একটা ব্যর্থ কু ঘটে গেছে। গত রাতে ঢাকা ক্যান্টনমেন্টে ঘটে গেল বিশাল এক ঘটনা। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সেনা অভ্যুত্থান চেষ্টার অভিযোগে ডিজিএফআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান সহ এগারো জনকে সরিয়ে দেওয়া হয়েছে আর্মি থেকে। সেনাবাহিনীর অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ডিজিএফআই হচ্ছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহিনীগুলোর একটা। অভ্যন্তরীণ বিষয়ের পাশাপাশি বহির্শত্রুর বিরুদ্ধে গোয়েন্দা বৃত্তির মাধ্যমে স্পর্শকাতর তথ্য সংগ্রহ, নানা ধরনের অপারেশনের পরিচালনা এবং বিভিন্ন মিশন বাস্তবায়ন হলো ডিজিএফআই এর কাজ। বিগত সতেরো বছর ধরে এই বাহিনীটি ব্যবহৃত হয়েছে বিরোধী রাজনৈতিক শক্তি দমন এবং এদেশের ভারতীয় স্বার্থ বাস্তবায়নের লক্ষ্যে। এমনকি হাসিনা পতনের পরেও ডিজিএফআই এর মধ্যে থাকা ফ্যাসিস্টদের দোসর সেনা কর্মকর্তারা দেশে নানা ধরনের অস্থিতিশীলতা তৈরি করেছে। পাঁচই আগস্টের পর থেকে আনসারপল্লী বিদ্যুৎ কর্মী থেকে শুরু করে দেশে যতগুলো কর্মবিরতি আন্দোলন ঘটেছে তার পিছনে ডিজিএফআই এর কর্মকর্তাদের প্রত্যক্ষ ইন্ধন জড়িত। খেয়াল করে দেখবেন, আজকে থেকে আর কোনো পত্রিকায় রেপের নিউজ ফলো করে প্রচার করা হবে না, কেননা এসবের পিছনে ডিজিএফআই এর ইন্ধন বন্ধ হয়ে গেছে। গত রাত সাড়ে এগারোটাতেই ইকোনমিক্স টাইম রিপোর্ট করেছে যে ডিজিএফআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান সহ তাদের নজরদারিতে রাখা হয়েছে। কু করার চেষ্টা হয়েছিল, ব্যর্থ হয়েছে। ফয়জুর রহমান আওয়ামী লীগ পরিবারের। অবশ্য তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল আয়নাঘরের এভিডেন্স নষ্ট করা। মূলত ফয়জুল মূলত ফয়জুলদের কুয়ের উপরে হাসিনা পঁচিশে মার্চ দেশে ফেরানোর পরিকল্পনা ছিল, যেটা নস্যাৎ করে দেওয়া হয়েছে। গত রাতের ইকোনমিক টাইমের রিপোর্ট। তো দর্শক, যেটা বলছিলাম যে এই লাকি মলমদের রাস্তায় নামা এবং ডিজিএফআই এর যে কু করার চেষ্টা করা, এটা কিন্তু একই সূত্রে গাঁথা। ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পরেই এদেরকে ধরে আয়নাঘরে বন্দি করার লাগতো, নাহলে এদেরকে জেলে দেওয়া লাগতো। অথচ এদেরকে পদে বহাল রাখাতে দেখেন কত ধরনের সমস্যা হচ্ছে। তো কু করার চেষ্টা করেছিল, এগারো জনকে বহিষ্কার করেছে, মানে এদের এদেরকে নজরদারিতে ফেলাইছে। এই খুনি হাসিনা বুড়িটার মনের আশা এখনও আছে যে আমি বাংলাদেশে এসে শাসন করব। সেদিন আর নেই, কারণ বাংলার জনগণ আপনাকে আর মেনে নেবে না। আপনি এসে কি আঠারো কোটি মানুষের উপরে জুলুম করবেন, আবার জুলুম করে আপনি শাসক হয়ে থাকবেন, এই স্বপ্নে ভুলে যান। দর্শক, এখন গতকালের কিছু আমলনামা আপনাদের দেখাবো ছাত্রদলের এবং বিএনপির। তো একটা নিউজ, গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের একটু দেখাই। আমি ছাত্রদলের প্রেসিডেন্ট, এক পুলিশ কর্মকর্তাকে বলছে ছেলেটি, চাঁদপুর জেলায় ফরিদগঞ্জ হয়ে ফেরার পথে নূর আলম নামে একজনকে আটকে মোটা অঙ্কের টাকা চায়। পরে নূর আলম ভাই পুলিশে ফোন করলে ঘটনাস্থলে এসে হেনস্থার শিকার হন পুলিশ কর্মকর্তারা। ফরিদগঞ্জ থানার অফিসার ইনচার্জ শাহ আলম সহ বিএনপির নেতারা ঘটনাটি ধামাচাপা দিতে উঠে পড়ে লেগেছে। আপনারা ভিডিওটা দেখেন।
আমি কি বলতেছি, আমি থানায় গিয়ে কথা বলবো।
মঞ্জুর ভাই শালা, আমি তুমি তুমি প্রধানমন্ত্রী ছেলে, আমি তুমি প্রধান তুমি প্রধানমন্ত্রী ছেলে, তো কি করতাম আমি?
আমি কারণ না, আমি ইউনিয়ন ছাত্র দলের প্রেসিডেন্ট, ঠিক আছে? আমি থানায় গিয়ে আপনার সাথে
আমি কি পুলিশ? আমি এলাকার তো অভিযোগ দিয়েছে, তদন্ত করে দেখে আসেন। তো মার্চে ছাত্র দলের ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, তাকে আমি সুন্দরভাবে জিজ্ঞাসা করতেছি এখানে ওই যে একদিন একটা চা দোকান বন্ধ করলাম, ওখানে বন্ধ করতেছি, সে আমার সাথে খুব খারাপ বিহেভিয়ার করে, আপনি না, আমি বলছি একটু কথা শুনেন, কথা আমি শুনতে পারবো না, আমি থানায় যাব, আমি মঞ্জিল ভাইয়ের শালক, হ্যাঁ মানে যে একটা অবস্থা করতেছে আমার হাতে ধরে, এখন আমার আমার ইয়ে থেকে মানে কান থেকে মোবাইল মোবাইল কেড়ে নিয়েছে, দেখছেন তো যে অবস্থা করতেছে।
আমি কই মোবাইল স্যার, আমি তো আইতেছি, আমার মোবাইল আছে। আমি স্যারের সাথে একটু কথা বলি, আমি স্যারের সাথে একটু কথা বলি, একটু কথা বলি, ওসি স্যারের সাথে একটু কথা বলি।
আমি কি স্যার তাকে নিয়ে আসবো? হ্যাঁ গাড়ি তুলতে বলছে, আমি মঞ্জিল ভাইকে ফোন দিচ্ছি, তুমি কথা বলার দরকার নাই, আমি একজন সাব ইন্সপেক্টর, এই যে সাব ইন্সপেক্টর, তুমি কথা বলছো আমার সাথে, যাও তুমি বলছে তোমার মোবাইল দিয়ে কথা বলো, আমি মঞ্জিল ভাই ফোন দিচ্ছি।
স্যার আচ্ছা, আমি একটু কথা বলি, একটু কথা বলি, ওসি স্যারের সাথে একটু কথা বলি। আমি যাব না স্যার এখান থেকে, না আমি যাব না।
হ্যাঁ যাবে না, যেতে হবে, তুমি তুমি কথা বলো, তুমি যাও দেখো।
আপনার ওসি স্যার বলেন এখানে আসতে।
হ্যাঁ
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না। কি বলছি স্যার? গায়ে হাত দিবি না।
স্যার স্যার এর নাম কাবিব স্যার, স্যার কাবিব স্যার, সে খারাপ ব্যবহার করতেছে স্যার, সে বলতেছে হ্যাঁ আমি যাবো, কাবিব কাবিব না কাবিব কাবিব, সে আমার সাথে করতে কাবিব কাবিব।
ভিডিও করতেছেন কেন ভাই?
আমরা বন্ধ করেন, আমরা বন্ধ করেন।
হ্যাঁ।
জি দর্শক, আমি ছাত্রদলের প্রেসিডেন্ট, তো আমি কোনো অন্যায় করলে আমি থানায় কেন যাব? আমি ছাত্রদলের প্রেসিডেন্ট। এবং পুলিশকে কিভাবে ধমকাচ্ছে দেখতে পাচ্ছেন? এখনও কিন্তু ক্ষমতায় যায়নি, ভোটও হয়নি। তো চিন্তা করেন, যদি ক্ষমতায় যায় তাহলে এই বাহিনীকে তারা হাসিনার চাইতেও বেশি কি করবে, আপনারা চিন্তা ভাবনা করেন। দর্শক, আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া ঘনিষ্ঠ কর্মী নলচর বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। গ্রুপ দুটি হলো বারেক প্রধান গ্রুপ ও রবিউল্লাহ রবি গ্রুপের মধ্যে টেটা বিদ্ধ হয়ে গুরুতর আহত সংখ্যা প্রায় তিরিশের বেশি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে টেটা চোখ মুখে ঢুকে গেছে, বিএনপিরা নিজেরা নিজেরা এভাবে সংঘর্ষ করে মরতেছে। দর্শক, গতকালকে আর একটা বিষয় ভাইরাল হয়েছে, সেটা হলো যে এক চিকিৎসককে ছাত্রদল নেতা মানে মেরে পিটে তার টাকা পয়সা কেড়ে নিয়েছে।
তোর তোর নাম কি?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস।
তোর মাঝি তখন
আর মাঝে তো ফরহাদ ছাত্র দলের সভাপতি, এরশাদ, মানিক, জিয়াউর রহমান, ইতারা দশ কুড়ি জন আছে।
হ্যাঁ, কি
ইতারা যাই রায় বারাক্কে বাজারের ডাকতে ঈদ আছে টিউন অফিসে দিস বাজারের ইজারা যাই ডাক দিয়ে হ্যাঁ ডাককে ভাই বাজারের আর দোয়ানে যাই আর দোয়ান তোয়ান বাকি আর দোয়ানের তো টিয়া লই ফেলে সাড়ে সাত লাখ টিয়া আর মারি ধরি আর তো হালি আসতাম লইয়ে ইতারা আর তো হালি আসতাম হচ্ছে নিচে লইয়ে আর অপরাধ সুদা বাজার বাজারে ডাকতে ঈদে আজি এই আর মানে অপরাধ নাই। I pharmacy ধরি বারাক্কে বাজার ফল্লি চিকিৎসা তাই একজন ফরহাদ, এরশাদ ছাত্র দলের সেক্রেটারি, ছাত্র দলের মানিক, ছাত্র দলের আরো দশ কুড়ি জন আছে।
ফরহাদ আর হন হন। হুম, ওই টিয়া হটিয়া লাগি সাড়ে সাত লাখ টিয়া লাগি।
ঠিক আছে, সাড়ে সাত লাখ টিয়া আর দোয়ানো তো আর দোয়ানো তো ক্যাশে তুলে ফেলে আর মারি ধরি।
কতক্ষণ? কটা কটা কটার সময় ঘটনা?
আজ এখন আজ চারটার সময় ঘটনা,
চারটের সময়।
চারটার সময়।
দর্শক, আপনারা স্ক্রিনে একটা যমুনা টেলিভিশনের নিউজ দেখতে পাচ্ছেন। ব্যাংক কর্মকর্তাকে মারধর, চাঁদাবাজি, স্ট্যাম্পে স্বাক্ষর, শ্রমিক দল নেতা সহ গ্রেপ্তার দুই। দর্শক, সমকালের একটা নিউজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তোরে বুড়িগঙ্গায় ফালাইয়া দিলে কি হইবে, ছাত্র দলের বাবলুকে bnp নেতা, মানে এভাবে হুমকি দিয়েছে। দর্শক, আপনারা ডিবিসি নিউজের একটা নিউজ দেখতে পাচ্ছেন। তিন শতাধিক গাছ কেটে বিক্রির অভিযোগ bnp নেতা মঙ্গলিয়ার বিরুদ্ধে। মঙ্গলের গোষ্ঠী এটাও কোত্থেকে আসলো রে বাবা? আমরা তো এটা মঙ্গলে মানে ওসমান সিরিজের মঙ্গলের অত্যাচারে মরে যাচ্ছি। দর্শক, কিশোরগঞ্জে বিএনপির একটা সমাবেশ হওয়ার কথা ছিল, তো সমাবেশ শুরুর পরেই মনে করেন যে দুই পক্ষের সংঘর্ষ শুরু হয়ে গেছে। মানে এরা সমাবেশও করতে পারবে না, সমাবেশ কমিটি এরা কিছুই দিতে পারবে না, এরা নির্বাচন নির্বাচন করে জীবন দিচ্ছে, এরা কিচ্ছুই করতে পারবে না। এখানে দল মানে কি বলবো আমি, আমি কিছু আর বলতে চাচ্ছি না। আপনারা যমুনা টেলিভিশনের নিউজটা একটু দেখেন। দর্শক, আপনারা যমুনা টেলিভিশনের ভিডিওটা দেখলেন। এটা হচ্ছে সুনামগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে তাদের সমাবেশ পণ্ড হয়ে গেছে। দর্শক, আপনাদের একদিন অথবা দুই দিন আগে একটা নিউজ দেখাচ্ছিলাম যে খামারের পাহারাদারকে বেঁধে হত্যা করে গরু লুট করে নিয়ে গেছিল। আপনারা নিশ্চয় দেখছেন নিউজ। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, দেখেন এখানে লেখা আছে খামারের পাহারাদারকে হত্যা করে গরু লুট, যুবদল নেতা সহ গ্রেপ্তার তিন। তো আমি সেটা আগেই বলেছিলাম যে এই ডাকাতি এবং এই লুটতারাজ চাঁদাবাজি এরা কারা করতেছে দেখেন, এটা নিউজ, আমার নিজের মুখের কথা না। আমি দুদিন আগে আপনাদের দেখাইছি যে খামারের পাহারাদারকে হত্যা করে গরু লুট করে নিয়ে গেছে। এখন কারা নিয়ে গেছে তার সেটা তো আমরা জানি না। পরবর্তীতে তদন্ত হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে, যুব দলের নাম চলে এসেছে। চিন্তা করতে পারেন, এখনই যদি এরকম হয় নির্বাচন হলে কি হবে, আপনারা চিন্তা করেন। B D news twenty four news করেছে, পাহারাদারকে হত্যা করে গরু লুট, নেত্রকোনায় যুবদল নেতা সহ গ্রেপ্তার তিন। তো এই বিষয় নিয়ে এক এক ভাই পোস্ট করেছে, তিনি লিখেছেন যে তারেক রহমান এই ডাকাতদের দায় এড়াতে পারবেন না, যেমন খুনি হাসিনা ভোট ডাকাতির দায় এড়াতে পারেননি।
তো এই এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেন, এটা মিথ্যা নয়, আমি কিন্তু গণমাধ্যমের নিউজ দিয়ে আপনাদের বলার চেষ্টা করতেছি। তো পাহারাদারকে হত্যা, গরু লুট। তো গরু হয়তো ফিরে পাওয়া যাবে, কিন্তু পাহারাদারকে যে হত্যা করা হলো সেই হত্যার দায় কে নেবে এখন? bnp নেবে? এটা তো যুব দলের নেতা করেছে, কে নেবে এই দায়? গত পনেরো বছর ধরে তো আমরা দেখিনি, মানে হাসিনা পালিয়ে যাওয়ার আগে তো এই যুব দল, ছাত্র দল এদের চাঁদাবাজিও দেখিনি বা কাউকে হত্যা করে গরু লুট করাও দেখিনি। তো হাসিনা পালিয়ে যাওয়ার পর এরা কি শুরু করে দিল? দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ নিউজ, এটা হয়তো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে গত পনেরো বছর যাদের অত্যাচারে এরা বইয়ের কাছে শুতে পারেনি, ছেলে মেয়ের মুখ দেখতে পারেনি, ধান খেতে পাট খেতে শুয়ে থাকতে হয়েছে, তাদের তকদিরটা একটা দেখেন, আপনারা স্ক্রিনে তাকান, দেখেন যুগান্তরের একটা নিউজ, ডাকাত যুবলীগ নেতাকে ছাড়াতে দলবল নিয়ে থানায় ছাত্রদল নেতা। ডাকাত যুবলীগ, এটা যুবলীগ ডাকাত, তাকে পুলিশে ধরে নিয়ে গেছে। সে নেতাকে ছাড়ানোর জন্য দলবল নিয়ে থানায় গেছে ছাত্রদল নেতা। চিন্তা করতে পারেন এদের দরদ। দর্শক, আরও অনেকগুলো নিউজ ছিল, তো সবগুলো দেখাতে গেলে আপনারা জানেন যে ভিডিও এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো ভিডিও শেষ করার আগে আপনাদের একটা ছোট্ট নিউজ দেব, সেটা হচ্ছে জামাত ইসলামের নিউজ। আপনারা জানেন যে জামাত ইসলামী সারা বাংলাদেশে যতগুলো শহীদ হয়েছে, আহত হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, সবার বাড়িতে বেসরকারিভাবে সবার বাড়িতে খোঁজ নিয়েছেন এবং তাদের আর্থিক সহায়তা দিয়েছেন। তো সেরকমই একজন মা দাবি করেছেন যে বাংলাদেশে তো অনেক দল আছে, কেউ তো আমাদের পাশে দাঁড়ালো না, সান্ত্বনা দেন না, কিন্তু জামাত ইসলামী আমাদের সান্ত্বনা দিয়েছে, পাশে দাঁড়িয়েছে, টাকা পয়সা দিয়েছে।
আমার সন্তান মারা গেছে, আমার স্বামী রিক্সা চালায়, আওয়ামী লীগ আছে, bnp আছে, আরো আরো কত দল আছে না, কোন দল তো এসে আমাদের পাশে দাঁড়ায়নি, একমাত্র জামাত ইসলাম এসে আমাদের পাশে দাঁড়াইছে। জামাত ইসলাম অতি প্রথমেই আমাদেরকে তিন লাখ করে টাকা দিছে, তিন লাখ টাকা দিছে, আমাদের পাশে বইছে, আমাদের সান্ত্বনা দিছে। সরকারে আজ পর্যন্ত আমাদের একটা খবরই নেয় নাই, আমাদের পাশে দাঁড়ায় নাই।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের প্রতি কিন্তু আমার এই অনুরোধ, আপনার ভিডিওটা শেয়ার করবেন। ভিডিও ভিউ না হলে, ভাইরাল না হলে মানে ভিডিও বানাইতে মন চায় না। আপনারা যারা অ্যাক্টিভ দর্শক আমার আছেন এবং আরব বিশ্বের যেই ভাইগুলো আছেন, তারা আমাকে এত পরিমাণ সাপোর্ট দিয়েছেন যা আমি কখনোই ভুলবো না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।